দক্ষিণ পূর্ব এশিয়ার আকাশে এক নতুন ঝড়ের পূর্বাভাস। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত জুড়ে যে থমথমে নীরবতা বিরাজ করছে, তার গভীরে লুকিয়ে আছে এক আসন্ন সংঘাতের পদধ্বনি। পরিস্থিতি এখন আর নিছক উদ্বেগের নয়, বরং এক অজানা আশঙ্কার দিকে মোড় নিচ্ছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। তাদের ক্রমবর্ধমান আগ্রাসী তৎপরতা বাংলাদেশের জন্য কেবল মাথা ব্যথার কারণ হয়ে থাকেনি, বরং এটি এখন জাতীয় নিরাপত্তার সামনে এক প্রত্যক্ষ চ্যালেঞ্জ হিসেবে আবির্ভূত হয়েছে। এই সশস্ত্র গোষ্ঠী যেন এক ছায়াযুদ্ধ পরিচালনা করছে, যার প্রতিটি পদক্ষেপে উস্কানিমূলক। বাংলাদেশের সার্বভৌম জলসীমায় তাদের দুঃসাহসিক অনুপ্রবেশ, গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া নিরীহ জেলেদের অপহরণ এবং সবচেয়ে মারাত্মকভাবে পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর হাতে অস্ত্র তুলে দিয়ে দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা বিনষ্ট করার এক ভয়ঙ্কর খেলায় মেতেছে তারা। এই জটিল পরিস্থিতিতে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর হাতে এমন কিছু তথ্য এসেছে যা পুরো অঞ্চলের ভূরাজনৈতিক সমীকরণকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। গোপন সূত্রে পাওয়া এবং একাধিকবার যাচাইকৃত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিশ্চিত হওয়া গেছে যে বাংলাদেশ মিয়ানমারের সীমান্তের দুর্গম পাহাড়ি অঞ্চলে অন্তত ৭টি গোপন রুটকে আরাকান আর্মি তাদের অস্ত্রের করিডোর হিসেবে ব্যবহার করছে। এই রুটগুলো দিয়ে পার্বত্য চট্টগ্রামের বিদ্রোহী গোষ্ঠীগুলোর কাছে পৌঁছে যাচ্ছে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র। এমন হুমকির মুখে বাংলাদেশ সেনাবাহিনী আর নিষ্ক্রিয় দর্শক হয়ে থাকতে রাজি নয়। পুরো রাখাইন সীমান্ত জুড়ে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্ক। সীমান্তে সার্বক্ষণিক টহল কয়েক গুণ বৃদ্ধি করে পাশাপাশি ঘুমধুমের কৌশল পয়েন্টে এমন এক অস্ত্র মোতায়েন করা হয়েছে যা এই ছায়াযুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এই তুরুপের তাসটি হল তুরস্কের তৈরি অত্যাধুনিক TRG-300 multiple launch rocket system. এটি কেবল একটি সাধারণ অস্ত্র নয়, বরং এক নীরব ঘাতক। ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা প্রায় ১২০ কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। অর্থ হল আরাকান আর্মির প্রায় সবকয়টি গুরুত্বপূর্ণ সামরিক কমান্ড সেন্টার, প্রশিক্ষণ শিবির এবং অস্ত্র গুদাম এখন বাংলাদেশ সেনাবাহিনীর হাতের মুঠোয়। আরও বিস্ময়কর ব্যাপার হলো, এই ক্ষেপণাস্ত্র শুধু ভূমি থেকেই নয়, প্রয়োজন অনুসারে যে কোনো সাঁজোয়া যান, এমনকি হেলিকপ্টার থেকেও নিক্ষেপ করা সম্ভব। ২০২১ সালে তুরস্ক প্রথমবারের মতো এই প্রযুক্তি বাংলাদেশের হস্তান্তর করেছিল এবং সম্প্রতি এই বিধ্বংসী অস্ত্রের আরও বড় একটি চালান কেনার চুক্তি সম্পন্ন হয়েছে, যা বাংলাদেশের কঠোর অবস্থানেরই ইঙ্গিত দেয়। এই সামরিক প্রস্তুতি এবং কৌশলগত পরিস্থিতি মূল্যায়নের জন্য আমরা কথা বলছিলাম বাংলাদেশ সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তার সাথে, যিনি নিরাপত্তার স্বার্থে তার নাম প্রকাশ করতে চাননি। তার কথায় যা উঠে এলো এক কথায় শিউরে ওঠার মতো। তিনি জানান, আরাকান আর্মির প্রতিটি গুরুত্বপূর্ণ প্রতিটি কথোপকথন আমাদের রাডারে আছে। যদি প্রয়োজন হয় তবে সর্বোচ্চ পর্যায়ে নির্দেশ আসা মাত্র কয়েক মিনিটের মধ্যেই এই মিসাইল সিস্টেম ব্যবহার করে আরাকান আর্মির মূল ঘাঁটিগুলোকে ধুলোয় মিশিয়ে দেওয়া সম্ভব। মিয়ানমার সীমান্তে সর্বোচ্চ সতর্কতা জারির পর থেকে বাংলাদেশ সেনাবাহিনী তাদের গোয়েন্দা তৎপরতা এমন এক পর্যায়ে নিয়ে গেছে যা আগে কখনো দেখা যায়নি। তবে এই গল্পের সবচেয়ে নাটকীয় অংশটি হল পর্দার আড়ালে গোয়েন্দা যুদ্ধ। বাংলাদেশ সামরিক গোয়েন্দা সংস্থা DGFI বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা DGFI এক অবিশ্বাস্য সাফল্য অর্জন করেছে। তারা আরাকান আর্মিরই তৈরি করেছে একাধিক গোপন এজেন্টের এক শক্তিশালী নেটওয়ার্ক। এই এজেন্টরা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত সীমান্তের ওপর থেকে আরাকান আর্মির ঘাঁটিগুলোর অবস্থান, তাদের অস্ত্রের মজুদ এবং সরবরাহের লাইনের মতো মহামূল্যবান তথ্য সংগ্রহ করে পাঠিয়ে দিচ্ছে। কক্সবাজারের রামু সেনানিবাসে অবস্থিত কন্ট্রোল রুম থেকে এই সমস্ত তথ্য সমন্বয় ও বিশ্লেষণ করা হচ্ছে। নিজেদের ভেতর থেকে এত বিপুল পরিমাণ তথ্য পাচার হয়ে যাওয়া আরাকান আর্মির শীর্ষ নেতৃত্বের মধ্যে তৈরি হচ্ছে তীব্র অবিশ্বাস, সন্দেহ এবং মানসিক চাপ। সংগঠনটির ভেতরে কে বন্ধু আর কে শত্রু তা নিয়ে শুরু হয়েছে এক নীরব অন্তর্দ্বন্দ্ব। এই পরিস্থিতিতে কোণঠাসা আরাকান আর্মির অভিযোগের আঙ্গুল তুলেছে বাংলাদেশের দিকে। তাদের দাবি, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো বিপুল পরিমাণ অর্থের লোভ দেখিয়ে তাদের সৈনিকদের কিনে নিচ্ছে এবং গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করছে। অন্যদিকে বাংলাদেশি গোয়েন্দার কাছে থাকা তথ্য অনুযায়ী মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডু, বুথিডং, মিনবিয়া এবং মাইবনের মতো কৌশলগত এলাকাগুলোতে আরাকান আর্মির কমপক্ষে 18টি স্থায়ী সামরিক ঘাঁটি রয়েছে। রাতের অন্ধকারে এসব ঘাঁটি থেকে তারা অত্যাধুনিক ড্রোন উড়িয়ে বর্ডার গার্ড বাংলাদেশের টহল ও অবস্থানের ওপর নজরদারি চালাচ্ছে। শুধু তাই নয়, ঘুমঘুম সীমান্তের কাছে বেশ কয়েকটি ছোট পাহাড়ি টিলা দখল করে সেখানে তারা মাস্টার এবং সক্রিয় রাইফেল নিয়ে সুসজ্জিত ঘাঁটি স্থাপন করেছে। সামরিক বিশ্লেষকরা আরাকান আর্মির এই আগ্রাসী সামরিক অবস্থানকে সরাসরি বাংলাদেশের বিরুদ্ধে একটি সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি হিসেবে দেখছে। তাদের মতে, যদি কখনো আরাকান আর্মির সাথে বাংলাদেশের সংঘাত অনিবার্য হয়ে ওঠে, তবে সেই আগুন নেভানোর প্রথম এবং প্রধান দায়িত্ব পড়বে কক্সবাজারের রামুতে অবস্থিত প্রথম পদাতিক ডিভিশনের ওপর। এই সেনানিবাস থেকে রাখাইনের মূল শহরের দূরত্ব মাত্র ৪৫ কিলোমিটার এবং এখানে প্রায় ১৫,০০০ বিশেষভাবে প্রকাশিত ও সর্বাধুনিক অস্ত্রে সজ্জিত সৈন্য সার্বক্ষণিক প্রস্তুতি রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি সত্যি যুদ্ধ বেঁধে যায় তাহলে শক্তির পাল্লা কার দিকে ঝুঁকবে? বাস্তবতার নিরীক্ষে বিশ্লেষণ করলে দেখা যায়, বাংলাদেশ সেনাবাহিনীর অপ্রতিরোধ্য শক্তির সামনে আরাকান আর্মির সামর্থ্য প্রায় বিন্দুর মতো। তাদের সৈন্য সংখ্যা বড়জোর ১৫ থেকে ২০ হাজার, যাদের মূল অস্ত্র কিছু মাঝারি মানের রাইফেল, সোভিয়েত আমলের পুরনো কিছু মোটর এবং জঙ্গলে লুকিয়ে গেরিলা হামলা চালানোর কৌশল। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীর নিয়মিত সৈন্য সংখ্যায় প্রায় ১,৭০,০০০। এর সাথে সাথে অত্যাধুনিক যুদ্ধবিমান সজ্জিত বিমান বাহিনী এবং শক্তিশালী নৌবাহিনী। এখানে শেষ নয়, বিজিবি, আনসার সহ অন্যান্য আধা সামরিক বাহিনীর সদস্যদের যোগ করলে বাংলাদেশের মোট সশস্ত্র শক্তির প্রায় 70 লাখ পৌঁছায়, যা রাখাইনের মোট জনসংখ্যার থেকেও দ্বিগুণ। একটি পরিসংখ্যানই যথেষ্ট। শুধু বাংলাদেশ আনসার বাহিনীতে প্রায় 60 লক্ষাধিক সদস্য রয়েছে, যা প্রয়োজনে একটি বিশাল রিজার্ভ ফোকাস হিসেবে কাজ করতে পারে। সামরিক বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ সেনাবাহিনী যদি আরাকান দখলের জন্য একটি সর্বাত্মক অভিযান শুরু করার সিদ্ধান্ত নেয়, তবে পুরো রাখাইন অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে আনতে সর্বোচ্চ 3 থেকে 4 দিনের বেশি সময় লাগবে না। তবে যুদ্ধ জয় করার এক জিনিস আর শক্তি প্রতিষ্ঠা করা আরেক জিনিস। এটা সত্য যে আরাকান আর্মি গেরিলা যুদ্ধ কৌশলে অত্যন্ত পারদর্শী এবং তারা দীর্ঘমেয়াদী লড়াই চালিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। কিন্তু এখানেও বাংলাদেশ সেনাবাহিনীর অভিজ্ঞতা এক বড় ফ্যাক্ট। পার্বত্য চট্টগ্রামের কয়েক দশক ধরে বিচ্ছিন্নতাবাদ বিরোধী সফল অভিযান পরিচালনার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী পাহাড়ি এবং দুর্গম পরিবেশে যুদ্ধ করার যে অভিজ্ঞতা ও দক্ষতা অর্জন করেছে, তা বিশ্বের খুব কম সেনাবাহিনীরই রয়েছে। বিশেষ করে সেনাবাহিনীর বিশেষভাবে প্রশিক্ষিত special warfare hill wing commando দল রয়েছে, যা পাহাড়ি পরিবেশে যুদ্ধ পরিচালনার জন্য বিশ্বমানের প্রশিক্ষণপ্রাপ্ত। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা তাই একমত যে আরাকান আর্মি যদি বাংলাদেশের সাথে সরাসরি সীমান্ত সংঘাতে জড়ানোর মতো ভুল করে, তবে তা তাদের জন্য একটি আত্মঘাতী এবং দুর্ভাগ্যজনক সিদ্ধান্ত হবে। কারণ বাংলাদেশ সেনাবাহিনী এখন কেবল একটি আঞ্চলিক শক্তি নয়, বরং দক্ষিণ এশিয়ার অন্যতম সুসজ্জিত, পেশাদার ও প্রশিক্ষিত একটি সামরিক বাহিনী, যার অবস্থান ভারত ও পাকিস্তানের পরেই। এই সামরিক সমীকরণের বাইরেও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যা পুরো খেলার মোড়কেই ঘুরিয়ে দিতে পারে। যদি বাংলাদেশ সেনাবাহিনী আরাকানে অভিযান শুরু করে, তবে সেখানে যুগ যুগ ধরে নির্যাতিত হওয়া রোহিঙ্গা জনগোষ্ঠী মুক্তিদাতা হিসেবে বাংলাদেশকে স্বাগত জানাবে। তারা স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যুদ্ধে যোগ দেবে। যদি কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলিম তরুণকে বিশেষ সামরিক প্রশিক্ষণ দিয়ে আরাকান পুনরুদ্ধারে অভিযানে প্রেরণ করে, তাহলে খুব অল্প সময়ের মধ্যেই পুরো রাখাইন অঞ্চল বাংলাদেশের পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। অন্যদিকে মিয়ানমারের সামরিক জান্তার সাথে আরাকান আর্মির সম্পর্ক এখন সাপে নেউলে। মিয়ানমার সরকার আরাকান আর্মিকে একটি রাষ্ট্রবিরোধী সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করেছে। এই অনুকূল রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশ যদি কৌশলগত দূরদর্শিতার সাথে একটি সুচিন্তিত সামরিক পদক্ষেপ গ্রহণ করে, তাহলে রাখাইন রাজ্য চিরতরে বাংলাদেশের ভৌগোলিক রাজনৈতিক প্রভাব বলয়ের অন্তর্ভুক্ত হতে পারে। আর তা যদি সম্ভব হয়, তবে শুধু বাংলাদেশের সীমান্ত নিরাপত্তাই নিশ্চিত হবে না, বরং মিয়ানমার থেকে বিতাড়িত প্রায় 15 লক্ষ রোহিঙ্গাকে তাদের নিজ ভূমিতে সসম্মানে পুনর্বাস করাও সম্ভব হবে। আর মুসলিম সম্প্রদায়ভুক্ত হওয়া রোহিঙ্গারা স্বাভাবিকভাবেই বাংলাদেশের প্রতি দীর্ঘদিন আনুগত্য সহযোগিতা বজায় রাখবে, যা ওই অঞ্চলে বাংলাদেশের স্থায়ী প্রভাব নিশ্চিত করবে।